আলহামদুলিল্লাহ, আজকে প্রিয় বন্ধু শোয়েব হাসানের বিয়েতে আমরা খাসি পেয়ে গেলাম। অত্যন্ত সুন্দর একটি বিয়ে ছিল চাঁদপুরে। শোয়েব হাসান ভাইয়ের বাড়ি হচ্ছে শেরপুর, আর বিয়ে করেছে চাঁদপুর। অনেক ডিফারেন্স দূরত্বের ক্ষেত্রে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কার রিজিক কোন জায়গায় রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে সুন্দর একটি প্রোগ্রামে আজকে উপস্থিত হতে পেরেছি। এবং আপনারা সবাই আমাদের প্রিয় শোয়েব হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে অনেক ভালো রাখেন, দাম্পত্য জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুখ দিয়ে ভরপুর করে দেন, অনেক অনেক বারাকা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমরা খুব অল্প সময়ের ভিতরেই খুব সহজভাবে এই বিয়েটি শেষ করেছি। বিয়ে যত সহজ ততই বরকতপূর্ণ হয়, সেজন্য সহজভাবে বিয়েগুলো করাই উত্তম। উপস্থিত ছিলেন আমাদের মুফতি আব্দুল কাইয়ুমুল হাফিজাহুল্লাহ, কারি আবু রায়হান, জুনায়েদ আল হাবিব এবং মিশর থেকে এসেছেন আমাদের মোতাসিম বিল্লাহ ভাই এবং আমাদের শিল্পী জুবায়ের সিফাত ভাই সহ আবু সাইদ ভাই সহ অনেকেই উপস্থিত ছিলেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই ভালো রাখুন এবং যারা বিয়ে করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বারাকা দিয়ে ভরপুর করে দেন, সুখময় জিন্দেগি দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।